আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা আলোচনা করব কোনো মেয়ে তার বাবার সামনে তার বুকের দুধ তার বাচ্চাকে খাওয়াতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো মেয়ে তার বাবার সামনে তার বাচ্চাকে তার বুকের দুধ খাওয়াতে পারবেন না, কারণ বাবা মাহরাম, তবে এমন মাহরাম না যে তাকে মানে তার সামনে তার গোপন অঙ্গগুলোর মধ্য থেকে, তার ঢেকে রাখা অঙ্গগুলোর মধ্য থেকে একটা বের করা যায়, এমন না। এটা স্বামীর সামনে বের করা যায়। এছাড়া মাহরাম যারা বাবা আছে, ভাই আছে, তাদের সামনে এভাবে খাওয়াবেন না, এটা অনুচিত এবং এটা নাজায়েজ কাজ। কোনো কোনো আলেম মতে এটা হারামি কাজ, আমার মতে এটা হারামের কাছাকাছি। বাবার সামনে এটা খাওয়াবেন কি, এটা লজ্জার বিষয় না? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।